বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে পবিত্র ঈদুল আজহার দিন। তো আমরা বাড়ির থেকে বের হলাম নামাজের উদ্দেশ্যে। আমার ছেলে এবং আমির হামজা, আমার আমরা তিনজন মিলে রওনা দিচ্ছি ইনশাল্লাহ। তো রাস্তা দিয়ে যাচ্ছি ঈদগাহ মাঠের দিকে। তো আমরা তাকবির পড়তে পড়তে যাচ্ছি ইনশাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল।
তো সবাই তাকবির পড়তে পড়তে যাবেন ঈদগাহ মাঠে। তো যাওয়ার প্রতিমধ্যে আর এক তিনি ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, কিছুক্ষণ কথা বললাম, কথা বল বললাম তার ভালো মন্দ জিজ্ঞাসা করলাম। ঈদগাহ মাঠে দেখা হলো, দেখা হওয়ার পরে আমরা কথা শেষ করে মাঠের দিকে রওনা দিলাম। তো আমরা এখন যাচ্ছি মেন গেটের দিকে। তো মেন গেটে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমাদের গ্রামের মধ্যে, আমাদের থানার মধ্যে সবচেয়ে বড় ঈদগাহ মাঠ। তো বিশাল বড় একটি ঈদগাহ মাঠ, এখানে গেটটি অনেক সুন্দর করে বানানো হয়েছে। তো আমরা এখন ভেতরে প্রবেশ করলাম। ঈদগাহ মাঠের ভেতরে প্রবেশ করা হয়ে গেল। তো এখন আমরা জুতাগুলো হাতে নিলাম, হাতে নিয়ে আমরা এখন মাঠের দিকে চলে যাচ্ছি, যেখানে খতিব সাহেব হুজুর বয়ান করতেছেন। তো ওখানে আমরা গিয়ে বসলাম, বসে কিছুক্ষণ বয়ান শুনবো।
لكم من شعائر الله لكم فيها خير فاذكروا اسم الله عليها صواف فإذا وجبت جنوبها
তো আব্বু কল আমরা ঘুরে আসি। ফাকুলু।
ভিডিও
فكلوا منها وأطعموا القانع والمعتر। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দারে, আমি তো উটকে তোমাদের জন্য নিদর্শন দিয়েছি।
বয়ান শোনা শেষ করতেছি। তো বয়ান শোনা শেষ হওয়ার পরেই নামাজ শুরু হয়ে যাবে। যাই হোক, আমরা নামাজে দাঁড়ালাম। নামাজ শেষ করার পরে মোনাজাত খুতবা হলো, খুতবার পরে মোনাজাত শুরু হয়ে গেছে। খুতবা ভিডিও করছি না, কারণ খুতবার সময় কথা বলা অনর্থক কাজ করা নিষেধ, এই জন্য আমরা ভিডিও করিনি। যাই হোক, মোনাজাতটি ভিডিও করা হয়েছে। তো মোনাজাতের মধ্যে আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, পূর্বপুরুষ যারা অন্ধকার কবরে আছে তাদের জন্য দোয়া হয়েছে। মোনাজাত শেষ। তো এখন আমরা বন্ধু বান্ধবের সঙ্গে কোলাকুলি করতেছি। তো আলহামদুলিল্লাহ সম্মানিত খতিব সাহেবের সঙ্গে একটু মোসাফা কোলাকুলি করলাম, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা সব বিভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সবাই মিলেমিশে থাকবো ইনশাল্লাহ। তো কুইজ টিভি বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক।